তুমি যে এক্সামটাতে বসবা এটা হয়তো তোমার জীবনে একটা গুরুত্বপূর্ণ পাবলিক এক্সাম, এইটা থেকে এটার মার্কস অনুযায়ী ডিপেন্ড করবে তুমি ভালো কলেজে চান্স পাইতেছো না পাইতেছো কিনা। আর ভালো কলেজে যদি চান্স পাও, মানে যে এনভায়রনমেন্ট পাবা, যে পরিবেশটা পাবা, ওইটা তোমাকে হয়তো ভালো এডমিশনে ভালো জায়গায় নিয়ে যেতে হেল্প করবে অবশ্যই, ঠিক আছে। নটরডেমের মতো কলেজে যদি পড়তে পারো, ওইখানের যে এনভায়রনমেন্টটা আছে ওইটাই তোমাকে মনে করো ভালো যে ইউনিভার্সিটি গুলো আছে, মেডিকেল আছে, ওইগুলাতে চান্স পাওয়ার মনে করো একদম এগিয়ে যাবো, ওইগুলাতে তোমাকে ওইভাবেই পড়াবে ওরা, ঠিক আছে, ঠিক আছে। অবশ্যই যে ভালো কলেজ যেগুলা, এগুলা প্রত্যন্ত অঞ্চলের যে কলেজগুলো আছে ওইগুলা থেকে বেটার সার্ভিস দেয়, ওই রকম কলেজে যদি যাইতে পারো, বিভাগীয় অঞ্চলের কলেজগুলো যদি চান্স পাও, তাইলে তোমার পড়ালেখাটা একটা প্রতিযোগিতামূলক পরিবেশে থাকতে পারবা, ঠিক আছে। তোমার ওইখানে যারা আসবে ওইরাও ওরাও ভালো ভালো থাকবে, ফ্রেন্ডরা দেখবা পড়ার মধ্যে আছে, তুমিও ওইগুলার মার্কস থেকে তোমারও ইচ্ছা থাকবে যে আমার তো এরকম মার্কস পাওয়া উচিত, ও আমার থেকে এগিয়ে আছে। তুমি না এমন একটা স্কুলে পড়তেছো, তুমি ষাট ষাট মার্ক পাইও দেখতেছো তুমি হাইয়েস্ট, তখন তোমার মনে হয় আমি হাইয়েস্ট পাইতেছি, তো তখন এরকম করলে তো হবে না। এজন্য ভালো কলেজে চান্স পাইতে হলে এসএসসি এক্সামের রেজাল্টটা অনেক বেশি কার্যকর। এজন্য এই পঁচাত্তর দিন পরে যা করার করে এখন পড়ো। Work hard in silence, let success make the noise. Work hard in silence, let success make the noise. ঠিক আছে, তুমি এখন কষ্ট করো সাইলেন্সলি, ইনশাআল্লাহ তোমার সাকসেসই তোমার মানে নয়েজটা ক্রিয়েট।